আপনার প্রিয় তামিম ইকবাল রাগ করে অবসর নিয়ে নিচে খেলা থেকে। রাগ করে চলে যাওয়া কোনো সিদ্ধান্ত নেওয়া ঠিক না। তামিম ইকবালের জন্য আমি কতবার তার জন্য তার পক্ষে কাজ করেছি, ওকে বলেছি এত রাগ করিও না, একটু সেলিব্রিটি যারা হয় অভিমান বেশি। তামিম ইকবাল যদি আমার কথা শুনে থাকো, তোমরা কেউ তাকে বলবে যে মাথা ঠান্ডা রাখতে হবে, হঠাৎ করে রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। অতি উল্লসিত হয়ে, খুব খুশি হয়ে, আনন্দিত হয়ে, উৎফুল্লিত হয়ে কেউ কোনো সিদ্ধান্ত নেবে না, তাহলে সেই সিদ্ধান্ত ভুল হয়। শতকরা নব্বই ভাগ, এমনকি একশো ভাগ ভুল হয়। ওই যে আরেকবার বেগম দেখছে আমি লাইভে, তারপরে টেলিফোন করে। অতি আনন্দে, অতি খুশিতে এবং উত্তেজিত হয়ে রাগের মাথায় কোনো সিদ্ধান্ত নিতে নাই, সেই সিদ্ধান্ত ভুল হয়। কথা বোঝাইতে পারছি? ঠান্ডা মাথায় এবং আশেপাশে যারা থাকে তাদেরও উচিত তাকে সহযোগিতা করা, তাকে শান্ত থাকার জন্য সহযোগিতা করা। বিভিন্ন কারণে মানুষ অশান্ত হয়, কিন্তু এই যে দেখেন আমি চৌত্রিশ বছর পঁয়ত্রিশ বছর চলছে একা একা থাকি, সব নিজে করি। কখনো কখনো মন মেজাজ খারাপ হয়, তাই না? আমরা তো মানুষ। সোলাইমান বাদল, কি খবর নাতি?